হ্যালো ভিউয়ার্স, আমরা বর্ষার দিনে একটি রাস্তায় ঢুকেছি, দেখব এখানের পরিবেশ কেমন বা এই গ্রামটা কত উন্নত। চলুন আমরা এই গ্রামটা ঘুরে আসি, দেখি। এখানে দেখতেছি অনেক নিম্ন শ্রেণীর লোক বসবাস করে, তাদের ঘরের চালে অনেকের ই দেখতেছি আমরা। রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না, তবুও আমরা যাচ্ছি। আমার মনে হয় এদিকে কেউ আসেনি, এদিকে কেউ আসে না, তারা বসবাস করে। এখন বাড়ি ঘরের অবস্থা, হ্যাঁ, এখানে ধোঁয়া উঠতেছে দেখা যায়, এখানে মনে হয় পাকশাক হচ্ছে, বাড়িতে লোক আছে। চলুন বাড়ির ভিতরটা আমরা দেখে আসি কি অবস্থায় আছে। তারা হাট বুট দিয়ে চালের উপর দেখছেন, হাট বুট দিয়ে বেড়া, টোকানি টোকানি হাট বুট দিয়ে বেড়া তোলা হচ্ছে। চালের উপরে বাতি দিয়ে, বস্তা দিয়ে, নানান ধরনের যা পাইছে তাই দিয়ে এটি চাল বানানো হয়েছে। হুম, চালের অবস্থা। আর এর তো ছোট্ট ঘর, যা দেখার মতো। তো এইভাব গ্রাম এখনো আছে জানি না। চলুন আমরা আস্তে আস্তে দেখে আসি। ঘরের ভিতর এটা হচ্ছে ঘর, এখানে আদৌ থাকে কিনা চলুন আমরা দেখে আসি কি অবস্থা, তারা কত কষ্টে জীবন যাপন করতেছে। দেখতে পাচ্ছেন এখানে তাদের বাসস্থান, এটা থাকার মতো। দেখতে পাচ্ছেন এসব ঘরে তারা বসবাস করে। চালের অবস্থা তো কি বোঝা যায় তারা কত কষ্টে আছে। আদৌ বাংলাদেশে এরকম ঘর বাড়ি আছে কিনা সন্দেহ, অদৃশ্যকর, কেউ দেখছেন কিনা জানি না। দেখতে পাচ্ছেন এখানে কোনো কারেন্ট নেই, তারা সোলার ব্যবহার করতেছে। এই সোলারটা কিনে এনে তারা ব্যবহার করতেছে। এটা থাকার ঘর, এটা তাদের, এটা ঘরের জানালা, তারা নাকি এই পাশে পাকের ঘর দেখতেই পাচ্ছেন। এরকম দৃশ্য কেউ কোনো জায়গায় দেখেছেন কিনা কমেন্টে জানিয়ে দিবেন।
আমরা আদৌ কোথাও ঘুরতেছি মানে কোনো জায়গায় এরকম পাইনি, অনেক জায়গায় চলেছি, কিন্তু আজকে একটি অনেক কষ্টের অনেক কষ্টের একটি ভিডিও আমরা দেখব কি আছে। দেখেন চাচা কি করতেছেন, দেখতে পাচ্ছেন এটা থাকার ঘর, এসব ঘরে মানুষ থাকে। হাঁস মুরগি, এটা একটা মুরগির খোপ, এটা মুরগির খোপের মধ্যে বসবাস করে। এটা থাকার ঘর, সব ঘরে তারা, এটা হচ্ছে পাকের ঘর। আর ওই পাশে গোসল করার মতো কল টিউবওয়েল দেখা যায়, উপরে একটা টাঙ্কি দেখা যায়। আর এটা একটা গরুর গোয়াল ঘর, ঘরে গরু দেখা যাচ্ছে যে তারা গরু পালন করে। কত সুন্দর বুদ্ধি তাদের। গরুর ঘরটার অবস্থা দেখেন, তাদের সিনারিগুলো দেখলে এরকম ঘর এখনো আছে কিনা সন্দেহ। এসব ঘর দেখলে মনে হয় যে বাংলাদেশে কোনো মেম্বার চেয়ারম্যান তারা কি, তাদের কি কেউ দেখে না? তারা অসহায়ভাবে এইভাবে বসবাস করে। দেখি আমরা দেখবো এখন জানালা দিয়ে কি দেখা যায়। হ্যাঁ, এটা তাদের বিছানা, এটা তাদের বিছানা দেখা যায়। ঘরের ভিতরটা জানালা দিয়ে আমরা দেখি, এখানে বালিশ। হ্যাঁ, এটা একটা থাকার ঘর। কি অবস্থা এই থাকার ঘরের চালটা পর্যন্ত কি অবস্থা দেখেন আপনারা। আমি জানি না বৃষ্টি আসলে পানি পড়ে কিনা, ওরকম কথা বলার মতো লোক পাইনি, পাইলে অন্য এক সময় আপনাদের জানিয়ে দিব। ধরুন একটা গাজীপুরের একটা বাসস্থান এই জায়গায়, গ্রাম পল্লী এলাকার মতো, রাস্তাঘাটের পরিস্থিতি তো দেখছেনই। দেখেন, চলুন যারা দেখছেন তারা জানি না কি ভাবছেন। দেখুন আদৌ কিছু পরিবার বসবাস করে এরকম জায়গায়, এরকম রাস্তাঘাট।
ধন্যবাদ সবাইকে। আমি আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে আমাদের বাংলাদেশে এরকম জায়গা এখনো আছে, এরকম বসবাস করে লোক। চলুন আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।